আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আজকে একটা প্রোডাকশন করা হলো আমার বন্ধুদেরকে গিফট দেওয়ার জন্য। একটা ছোট দিব, একটা বড় দিব। এটা হচ্ছে ছোটটা, আর বড়টা ইনশাল্লাহ আপনাদের দেখাবো। বড়টা এখন পর্যন্ত কাজ করি নাই, বড়টা এখন পর্যন্ত চলতেছে আর কি, ফুল টুল বানানো। তো এটা আমার এক ফ্রেন্ডকে গিফট করব, আমার সাবস্ক্রাইবার যিনি, ওনার জন্য তৈরি করা হচ্ছে আর কি। এটা হচ্ছে ছোটোটা, আর বড়টা এখনও ধরি নাই। এটা হচ্ছে বড়টা হচ্ছে বিশাল বড় একটা অ্যারেঞ্জমেন্ট হবে, আর এটা ছোটোটা। তো এর আগে তো আমাদের অফিসে রূপা আমার প্রথম সাবস্ক্রাইবার ছিলেন, রূপাকে একটা গিফট করা হয়েছিল রূপার মন মতন করি। আর এটা হচ্ছে যে একটা আপুকে দিব, নারায়ণগঞ্জ থেকে একটা আপুর সাথে কথা হয়েছে, ওনাকে দিব। তো আমাদের ড্রাই ফ্লাওয়ারগুলো আপনাদের কেমন লাগে সেটা একটু কমেন্ট করে জানাবেন। আর এইদিকে রুনা আবার নতুন করে একটা করতেছে আর কি। রুনা এই প্রথমবার রুনা একটা অ্যারেঞ্জমেন্ট সাজাবে, তাও ফাহিমার খালাতো ভাইকে গিফট করবে আর কি। তো ফাহিমাই করতো, তো ফাহিমা তো কিছু পারে না, ওর মাথার মধ্যে গোবর ভরা, বুদ্ধি শুদ্ধি বলতে আর মাথার ভেতর কিছু নেই। আর রুনার মাথায় তো অনেক বুদ্ধি, এই জন্য রুনা ওরা হেল্প করতেছে। ওটা তোমার খাওয়াই দিবে, এটা তোমার জন্য বানাইছি না, এটা আমার এক বন্ধুর জন্য বানাইছি, সেই বন্ধুকে গিফট করবো, বুঝো নাই? তুমি আর ই করে লাভ নাই, তুমি আর কিছুই পারবো না। এত বছর ধরে কাজ করো, আজ পর্যন্ত পারো না একটা স্যাম্পল করতে, একটা প্রোডাকশনে যেতে পারো না তুমি। আর আপনারা অনেকেই না কমেন্ট করে বলেন যে ফাতেমা কই। ফাতেমা হচ্ছে ফাতেমার আম্মা একটু অসুস্থ, তার জন্য ফাতেমা ছুটিতে আছে, চলে আসবে কিছুদিন পরে, এক সপ্তাহ পরে আবার চলে আসবে ফাতেমা। আর আজকে রূপায়ও নাই অফিসে। আজকে দেখেন আমাদের অফিসটা একদম খালি হয়ে গেছে, কারণ আমাদের সব প্রোডাক্ট চলে গেছে, ডেলিভারি চলে গেছে অলরেডি, টাকা পয়সা আমাদের অ্যাকাউন্টেও চলে আসছে আর কি। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আপনারা যদি এই প্রোডাক্টটা যদি নিতে চান সেটা অনলাইনে অর্ডার করতে হবে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপে আমাকে নক দিতে হবে এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। এটা দাম বেশি না, এটা 160 টাকা হবে, প্লাস ডেলিভারি চার্জ থাকবে আর কি, অ্যাড হবে আর কি এটার সাথে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। হ্যাঁ, তো যদি আপনাদের এই প্রোডাক্টটা লাগে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন আর কি। দেখেন ছোট্টর উপরে পিছনে ডালা, গাছের ডালা, এটা হোয়াইট কালার করা হয়েছে, এই যে দেখেন। তো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ ইনশাল্লাহ আপনারা কমেন্ট যারা করতেছেন তাদের সবাইকে গিফট দিচ্ছি ইনশাল্লাহ, গিফট পেয়ে যাবেন আপনাদের ঠিকানা মতো। আমরা এখান থেকে যোগাযোগ করব, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আপনারা শুধু একটু যোগাযোগ করবেন, ডিটেলসটা একটু বলবেন। তো দেখতে থাকেন আমাদের ভিডিওটা কেমন লাগে। খালাও আইছে, কি আপনি কিছু বলবেন?
না দেখতে।
আপনারটা সাজাবেন না?
কাগজ নিয়ে
আচ্ছা, খালা হচ্ছে কি বলছে কিছুক্ষণ আগে বলছে, তোরা সবাই সাজা, তোকে সাজানো হয়ে গেলে আমি সাজাইবো। আর এইদিকে নতুন করে আবার আমাদের যেহেতু ডেলিভারি আবার সামনে, তার জন্য আমরা আবার নতুন করে কাজ শুরু করে দিয়ে দিছি আর কি। আমাদের প্রোডাক্ট তো ডেলিভারি চলে গেছে, আবার নতুন করে আবার যখন সামনে যেই অর্ডার আছে সেই অর্ডারের জন্য আবার আমরা কাজটা শুরু করে দিছি। তো ইনশাল্লাহ রুনা কি সাজাইতেছে সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব, আপনারা দেখতে পারবেন। আর আমার বন্ধুর জন্য আরেকটা অ্যারেঞ্জমেন্ট যেটা করবো, বড় অ্যারেঞ্জমেন্ট, সেটার জন্য পাপড়ি কাটা হয়েছে, পাপড়িতে তার লাগানো হয়ে গেছে অলরেডি, শুকাইলে ইনশাল্লাহ কালকে থেকে এটা কাজ শুরু করবো আর কি। দেখাবো ইনশাল্লাহ, আপনাদেরকে দেখাবো। ওনার জন্য বক্স আনা হয়ে গেছে, সব কিছু রেডি। তো দেখবেন আপনারা, দেখতে থাকেন কেমন হয় আমাদের ভিডিওটা, সেটা একটু কমেন্ট করে জানাবেন আর কি।
কই লাগাবো পরে?
মাঝখানে দাও একটা লম্বা গাছ দাও, মাঝখানে একটা লম্বা, এই যে এই গাছটা দাও, এটা দাও, হাতটা সরাও, গাছটা সরাও, হাতটা সরাও, আগেই গোড়া কাটটা বয়ে থাকে।
একবার
একটা জিনিস কি জানো, এমনি মাপ দিবা, এমনি মাপ দিলে দেখো হাইট কতটুকু আসে, আর একটু হাইট লাগতো না, ওইটা নাও, ওইটা নাও, আগে হাতটা সরাও গাছটা।
না।
হ্যাঁ, এতদিন ধরে কাজ করো না, এই জিনিসটা বোঝো না, না সিস্টেম বোঝো না। নাহলে এই জায়গাতে গোড়া কাটো, হ্যাঁ কাটো, হ্যাঁ হ্যাঁ, চোক্কা করে কাটবা সবসময়, লাইকা লাগাও, হ্যাঁ গাতে এবার মাঝখানে। এবার কি মনে হয় বেশি বড় হয়ে গেছে গা?
হুম।
কেমনে বেশি বড় হইলো? তো এখান থেকে ভাঙবো একটু, হ্যাঁ চিতা কাটো, চিতা কাটো, বাস হাতটা ছড়াও। এবার এবার এই যে এবার যে গাছগুলা দিবা, প্রত্যেকটা গাছ যেন এতটুকু হাইট হয়, এতটুকু এতটুকু যেন হাইট হয়, এটার উপর দিয়ে আর কোনো গাছ যাবে না। রোনারে কাজ শিখাইতেছি আমি। এবার এই সাইডটা গ্যাপটা বড়ার চেষ্টা করবা সব সময়।
হুম।
দাও এবার ছোট ফুলগুলো উপরে দাও, হ্যাঁ দাও।
এমনি। তার তুলবো।
তোমার এটা যদি সব থেকে বড় হাইট কি এটা নিতে বড় হবে?
এটাই।
এটা বড় হয় কেমন? এটা একটু বড় লাগবে, উপরে ফুলটা একটু বড় করো, জিনিসটা দেখতে তো খারাপ লাগবে। জোড়া দাও, একটা কলি দাও এটার সাথে, একটা কলি দাও, তাহলেই লম্বা হয়ে যাবে। একটা কলি দাও উপরে, হ্যাঁ একটা সাদা কাগজটা পেঁচাও, হ্যাঁ দাও, আরেকটা কলি দাও, দুইটা কলি একসাথে দাও। এটা ছাড়ো, নাও এই কলি দুটা ধরো, উপরে দাও, একটা উপরে একটা নিচে দাও, বাস।
হুম।
আরেকটু উপরে, এটা একটু উপরে উঠবো ছোটোটা, বাস। এটা ছোটো কলি না, ছোটোটা উপরে দাও, ছোটোটা উপরে দাও, হ্যাঁ গুড। এবার হ্যান্ডটা পেঁচাও,
ফুল দেবো না?
ফুল দেওয়ার পর আগে দুটা পেঁচাইলাম। রুনা আজকে একটা অ্যারেঞ্জমেন্ট করবো, আপনাদের সাথে শেয়ার করতেছি, শিখাইতে শিখাইতে। এইগুলা বলবো না, কাগজ এমনি পাওয়া যায় না এগুলা, আইসে কি কাগজ।
এই যে মামা কাছে না।
এবার গোলাপ অ্যাড করো এটার সাথে, হ্যাঁ আরেকটু উপরে হবে, আরেকটু উপরে, বাস
এটা।
মাথা নাই গা।
পেঁচাও এবার, সমস্যা নাই।
দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা।
হুম।
এবার লাগাও, এবার আর জোড়া দিতে হবে না কাগজ, এবার এমনি বড় হয়েছে, হয়েছে না সুন্দর?
হুম।
দেখো এবার বড় হয়েছে। মাঝখানে দাও, সমান মাঝখানে, এই জায়গায়, এই জায়গায়, হ্যাঁ সমান মাঝখানে গাতো।
হুম।
হ্যাঁ দাও, এবার ছোট ফুল দাও। এবার আর আমি বইলা দিব না, এবার রুনা একা একা সাজাবে। এবার এই সাইডটা দাও,
একা সাজাতে পারবো না।
একা একা সাজাতে পারবা না কেন? হ্যাঁ, বা একটা ফুল দিবা এই জায়গায়, এই জায়গায় দিবা, নিচে দিবা।
হুম।
বাবা কোন থেকে বাইসা লবি ফাতা বালা বালা আমার দেখা দিবি।
আর একটু এটা একটা দিবা এই জায়গায়, এই জায়গায় দাও একটা। আরো ছোট হবে, তারা আরো ছোট হবে।
আর ছোট।
হ্যাঁ, তেসরা করে লাগাবা সবসময়, তেসরা করে ফুলটা ঢুকাবা, তেসরা করো। হ্যাঁ হ্যাঁ,
এই এবার
এবার আরো ছোট দাও একটা, এই জায়গায় দাও। এক সেট করে সাজাবা নাকি গোল করে সাজাবা?
গোল করে
আচ্ছা তাহলে দাও, নিচা করে দাও। হ্যাঁ, আর একটা পরে দাও।
আরেকটা আছে।
এবার এই কসমস দাও, কসমস আর তার ছোট করো, এত অর্ধেক করো একবারে।
না কসমসটা একটু গোলাপি করো,
আর গোলাপি লাগবে না, এটাই গোলাপি ঠিক আছে, সুন্দরই লাগে। তেসরা হবে রুনা, তুমি দাঁড়া করে রাখবা কেন, এমনি তেসরা করে দিবা।
আর
বেশি হয়ে গেছে, একটু সুন্দর। হ্যাঁ
সবগুলো এরকম।
একটা একটু বড় দিবা, না বড়,
এখন এটা করে দেবো ছোট, এটা
এটা এই জায়গায় দাও, হ্যাঁ দাও,
তুই আলা
ছোট।
হ্যাঁ হ্যাঁ দাও, তুমি ছোট হইব না। হ্যাঁ দাঁড়া করে রাখো বাস,
একটু গাঢ় করলে ভালো লাগতো।
হুম।
দাদা ঘুরাও, একটা হ্যাঁ দাও বড় করে।
একবার বড়।
দেখো মাপ দিয়ে দেখো, তোমার না শিখে এমনি না, এমনি একটু ছোট, একটু তার কাটতে হবে।
হ্যাঁ তো দেখতাম
ঠিক। যা।
রুনার অ্যারেঞ্জমেন্ট করা হয়ে গেছে, মাশাআল্লাহ ভালোই হয়েছে, খারাপ হয় নাই। প্রথম অবস্থায় করছে। ন্যাচারালের মধ্যে ব্লু কালার গাছটা না দিয়ে যদি ব্লু কালারের গাছটাই দিত তাহলে আরো বেশি সুন্দর হইতো।
হুম।
এই যে একটা গাছের একটা কার্ডের মধ্যে করছে, তো দেখেন মাশাআল্লাহ সুন্দরই হয়েছে।
ওয়াও, সেই সুন্দর। সুন্দর।
একটু এলোমেলো এলোমেলো হয়েছে, তারপর ভালো হয়েছে, প্রথম অবস্থায় করছে তো। তো যাই হোক, আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে, এগুলো তো করছো সেটা খুব ভালো কথা। এগুলা আমি যেগুলা করলাম এগুলা ডেলিভারি দিতে গেলে ডেলিভারি দেওয়ার পরে জিনিসগুলো যে কেমন থাকবে এটা বড় চিন্তার বিষয়। মানুষ তো বলবে, গিফট দিলে বলবে কি একটা গিফট দিছে দেখতে সুন্দর না, কিন্তু ডেলিভারি ম্যানরা যদি পাতা টাতা ছিঁড়া টিরা নিয়ে, যেগুলো কিন্তু অরিজিনাল বট পাতা, এগুলো যদি ছিঁড়া টিরা যায়, যেমন ধরেন একটা শক্ত জিনিস না কিন্তু একটা নরম একটা ফুল টুল জিনিস, এগুলো ডেলিভারি দিতে গেলে এরা যে নষ্ট করবে না তার তো কোনো গ্যারান্টি নেই। আর আমরা কখনো এভাবে ডেলিভারি করি নাই, আত্মীয় স্বজন যাদেরকে ডেলিভারি করছি তাও দেখে গেছে তারা আইসা নিয়ে গেছে, বা ওটা অন্যরকম করে দেওয়া হয়েছিল।
তো যাই হোক, আল্লাহ ভরসা, বলে দিব। এখান থেকে একটা পাতা লাগবে, এখান থেকে একটা পাতা, তো জায়গাটা গ্যাপ। তো যাই হোক, আমাদের ভিডিওটা কেমন লাগে সেটা একটা কমেন্ট করে জানাবেন। আর সেই পর্যন্ত সবাই খুব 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 ভালো থাকবেন। ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম আপনাদের সাথে, ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন, একটা কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, একটা কমেন্ট করে জানাবেন আসলে আমাদের কাজগুলো আপনাদের কেমন লাগে, বা আপনারা যদি এই কাজগুলো নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের কোনো ফেসবুক পেজ নাই, ইচ্ছা আছে একটা ফেসবুক পেজ খুলবো, তবে এখন না, আর একটু পরে। হাতে এখন পর্যন্ত আমাদের অনেক অর্ডার, অনেক কাজ, হাতে একদম সময় নাই। তো আজকে কাজ নিয়ে বসছি হচ্ছে এই জন্য, কারণ আমাদের আজকে প্রোডাক্ট চলে গেছে, তো একটা দিন হয়তো আবার কালকে আমরা ছুটি কাটাবো, একটা দিন সময় পাবো হাতে, তার জন্য এই কাজটা আজকে শেষ করে দিব আর কি। তো যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।